এই বাস্তব দোষটাকে কিভাবে ধরবেন বা বাস্তব দোষ কিভাবে আপনি নিজে নিজে ক্রিয়া করে কাটাতে পারবেন, আপনারা সুস্থ মাথায় খুব ভালোভাবে শুনে রাখুন যে নেগেটিভ এনার্জি অথবা বাস্তব দোষ কিভাবে ভালো করবেন। তিনটি কড়ি নেবেন, তিনটি পেরেক নেবেন, সবার বস্ত্র অল্প অল্প করে কাটবেন, রান্নাঘরের একটু হলুদ নেবেন, মা লক্ষ্মীর একটু সিঁদুর নেবেন, এগুলো সব একটি মাটির ঘট কিনবেন, এগুলো সব ঘটের মধ্যে দেবেন, তিন গাছের কাঁটা নেবেন, এগুলো সব একটা লাল চেলিতে বাঁধবেন, বেঁধে দীর্ঘ কিছুদিন যাবৎ অনেক মামারা, অনেক ভাগ্নিরা, অনেক ভাগনারা, অনেক ব্যক্তি আমাকে কিছু প্রশ্ন করছে। সেই প্রশ্নটা কি? যে মামা, আমাদের যে বাড়িটা আছে, এই বাড়িটা বাস্তব দোষ আমরা কিভাবে ধরতে পারবো? আমি কিছু কিছু ভাগ্নিদের বলেছি যে ভাগ্নি, আমি একটু এই নিয়ে চর্চা করে নিই, নিশ্চয়ই বলবো তোমাদের, তার থেকে নিশ্চয় তোমরা সুরাহা পাবে। এবং এইটা নিয়ে আমি কিছু ব্যক্তিগত হিসাব করে কিছু ভাব চিন্তা মূর্তি নিয়ে মায়ের সঙ্গে কানেক্টেড করে, ঈশ্বরের কাছে কানেক্টেড করে বই পুস্তক কিছু ঘেটে একটা তথ্য বার করেছি। সেই তথ্যটা আপনাদের কাছে ইউটিউবের মাধ্যমে আমি তুলে ধরব। তাহলে জানতে পারবেন যে আপনার বাড়ি অথবা ফ্ল্যাট অথবা ভাড়া বাড়ি, যে কোনো বাসস্থান কিভাবে নেগেটিভ এনার্জি আসছে এবং কিভাবে আপনি ধরতে পারবেন আপনার বাস্তব দোষটা কিভাবে খারাপ আছে। বাস্তব দোষ যদি সঠিকভাবে না ঠিক হয় তাহলেও লক্ষ লক্ষ টাকা নিয়ে আসলে সংসারে নিরাশ হয়ে যাবে। এই নিরাশ হওয়ার জায়গা থেকে আপনাদেরকে বাঁচতে হবে। প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, ভাগনা ভাগ্নি, দাদা দিদি, এই বাস্তব দোষটাকে কিভাবে ধরবেন বা বাস্তব দোষ কিভাবে আপনি নিজে নিজে ক্রিয়া করে কাটাতে পারবেন, এই টোটকাও আমি দেব।
অনেকের ধৈর্য নেই, এই ধৈর্য যদি থাকে তান্ত্রিক জ্যোতিষী অমুক তমুক কারোর কাছে প্রয়োজন নেই এই বাস্তব দোষটা কাটানো, আপনারা নিজেরাই পারবেন। সেই টোটকাটা কিন্তু আমি দেব। তাহলে বাস্তব দোষ কিভাবে ধরবেন? আপনি যখন দেখবেন যে বাড়ি নেগেটিভ এনার্জি আছে অথবা বাস্তব দোষ আছে, আমার ভিতরে একটা আতঙ্কতা ভয় আসবে। কি ভয়? এখানে কি ভূত আছে? এখানে কি কোনো পোকামাকড় আছে? বাথরুমে একা একা যাব? নেগেটিভ এনার্জি এর থেকে কিন্তু হচ্ছে। ভালো করে মাথায় রাখুন আমি কি বলতে চাইছি। যত সন্ধ্যা হচ্ছে তত মনে হচ্ছে যে কিরে, কেউ কি কথা বলছে, কেউ কি পিছন দিয়ে ধাক্কা দিচ্ছে, কেউ দরজা ঠকঠক করছে, কেউ জানলা ঠকঠক করছে। নেগেটিভ এনার্জি ওই বাস্তব দোষ থেকে সৃষ্টি হচ্ছে। তাহলে কিন্তু জানতে পারবেন যে সত্যি এই বাস্তব ভিটেটা চঞ্চলতা সৃষ্টি হচ্ছে। এই চঞ্চলতার জন্যে এই ভয় ভীততা, যদি একা থাকেন, অনেক ভদ্রমহিলা আছে আমার কাছে বলেছে যে মামা কেউ বাড়ি না থাকলে আমি কিন্তু থাকতে পারছি না। কোনো কোনো ব্যক্তি এসছে বলেছে মামা আমার রান্নাঘরে ঢুকলে ভয় লাগে। কোনো কোনো ব্যক্তি এসছে মামা এই মাত্র দেখলাম আমার রান্নাঘরে লতা রয়েছে। এটা শিলিগুড়ির ঘটনা, ভদ্রমহিলাদের নাম বলতে পারবো না, এটা আমার নিষিদ্ধ আছে, এর আগে জানতাম না, অনেক রকম ভাবে নাম প্রকাশিত করেছি, এর জন্য আমি ক্ষমাও চেয়েছি, এখন নাম বলা যাবে না। বলে মামা আমি রান্নাঘরে দেখলাম, আমার ঠাকুর ঘরে দেখলাম একটা লতা, ওটা রান্নাঘরে চলে গেছে, এটা কি করে সম্ভব হয়? তাই আমি বললাম দেখো এটা অ্যাকচুয়ালি আমাদের ঘর গিন্নি বলে গণ্য করা হয়। বলছে না, ওর ছোপ ছোপ দাগ আছে, ভয় লেগেছে, লঙ্কা পোড়া, অমুক পোড়া, তমুক পোড়া এইগুলো দিয়েছে। যাই হোক, আপনাদের কাছে হাত জোড় করে বলবো, জানবেন এই ধরনের কোনো পোকামাকড় অথবা ভয় ভীততা যদি কোনো ঘরে অথবা ওই বাড়িতে পান, তাহলে ভেবে নেবেন 90% কিন্তু বাস্তব দোষ থেকে সৃষ্টি হচ্ছে। তাহলে এই ক্রিয়াটা কিভাবে আপনারা করবেন বা এই ক্রিয়া থেকে মুক্তি পাবেন কিভাবে?
আমার না দুটো কোয়েশ্চেন আছে, আমি তোমাকে বলছি। অনেকেই প্রশ্ন করেছে যে তাদের বাথরুম টয়লেট কোন দিকে করলে বা কোন দিকে হলে সেটা ভালো হয়, মানে বাস্তু দোষের থেকে বাঁচা যায়। সেটা তুমি তোমাকে বলো তো যে কোন দিকে বাথরুমটা মুখটা করলে ভালো হয়।
অ্যাকচুয়ালি আমরা তান্ত্রিক মতে যদি বলে থাকি, ঈশান কোণ বাদ দিয়ে যে কোনো কোণাতে করা যায়।
ঈশান কোণ বাদ দিয়ে যে কোনো কোণাতে করা যায়, কিন্তু এখন যাই হোক আমরা বেশিরভাগ ভালো হয় সেটা হচ্ছে পশ্চিম দিক উত্তর দিকের কোনাকুনি করলে ম্যাক্সিমাম টাইম খুব ভালো হয়।
আচ্ছা, মন্দিরের যে মুখটা, ধরো কারোর বাড়িতে মন্দির রয়েছে অথবা বাড়ির সিংহাসন রয়েছে, সেই সিংহাসনের মুখটা কোন দিকে থাকা সবচেয়ে ভালো?
অনেক লোকের বাড়িতে আছে, ম্যাক্সিমাম সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে রাখা।
সেটা যে কোনো ঠাকুরের জন্য প্রযোজ্য?
যে কোনো ঠাকুরের জন্য প্রযোজ্য। কিন্তু আমরা অনেক সময় বলি, যেমন ভোলেনাথের বলি যে আপনি অমুক দিকে রাখবেন তমুক দিকে, প্রত্যেকটি ঠাকুরের পক্ষে। এবং আমাদের পশ্চিমবাংলা তথা শ্যামনগর মা পূর্ব দিকে মুখ ছিল, পশ্চিম দিকে ঘুরে গেছে। যখন রামপ্রসাদ গান গাইতে গাইতে গঙ্গা দিয়ে যাচ্ছিলেন, ওই মন্দিরের মুখও কিন্তু ঘুরে গেছে। এটা বাস্তবের একটা বইতেও লেখা আছে, এটা কিন্তু বাস্তব ঘটনা। কেড়ে গান গাইতে গাইতে যাচ্ছে, মা বলেছিলেন, ইনি মা, এই মা বলেছিলেন কেড়ে গান গাইতে গাইতে যাচ্ছে, দেখে রামপ্রসাদ গান গাইছে। তাই ঠাকুর দেবতার কথা বললে অনেক দেরি হয়ে যাবে, অনেক লোকের ধৈর্য নেই। যেহেতু খুব শর্ট ভিডিও ছাড়তে হয়, 7-8 মিনিট 9 মিনিট ম্যাক্সিমাম। বেশিরভাগ ভিডিওগুলো দেখেছি টেনে টেনে দেখে, দেখার পর বলে মামা ঝাঁটার কাঠি নেব না জবা গাছের গাছের ডাল নেব, মামা পূর্ব দিকের মুখের ডাল নেব না পশ্চিম দিকে ঝাঁটা নেব, বিভিন্ন রকম প্রশ্ন আমার কাছে আসে। তাই বারবার করে বলবো, আপনাদের কাছে হাত জোর করে বলবো, ভিডিও দেখবেন, ফোন করে প্রশ্ন করবেন না। হালি শহরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে আমি ভিজেছি, সামনে হোমযজ্ঞ হয়েছে, পিছনে আমি ভিজেছি, এর জন্যে গলার একটু প্রবলেম আছে। আপনাদের আশীর্বাদে মোটামুটি সুস্থ হয়েছি। 4 দিন বাদে আজকে ভিডিও করতে বসেছি, অনেক কষ্টের মাধ্যম দিয়ে আছি। আপনাদের কাছে আমি চাইবো, যেমন এই টোটকাটা এর আগে আমি বললাম, টোটকাটা দেব, আপনারা সুস্থ মাথায় খুব ভালোভাবে শুনে রাখুন। যে নেগেটিভ এনার্জি অথবা বাস্তব দোষ কিভাবে ভালো করবেন, দোকান থেকে ফিটকারি নিয়ে আসবেন, ঘর মোছেন, সামান্য একটু নুন, সামান্য একটু ফিটকারি দিয়ে পরপর 7 দিন ওই ঘরগুলো নিচেতে মুছুন। এর পরের দিন 7 দিন পরে কি করবেন, নবরত্ন তেল নিয়ে আসবেন, পেপারমিন্ট হলে সবচেয়ে ভালো হয়।
7 দিন ওই পেপারমিন্ট অথবা নবরত্ন তেল জাতীয় কোনো কিছু দিয়ে 7 দিন ঘর মুছুন। এতে পোকা মাকড় বিষক্রিয়া কিছু থাকবে না। এটা বিজ্ঞান মতের গল্প করছি, তান্ত্রিক মতেরটা আমি লাস্টে দেব। আপনারা এই ক্রিয়াটা করুন। প্রথম দিন কি করবেন, সামান্য একটু নুন, সামান্য একটু ফিটকারি, পরপর 7 দিন এইভাবে ঘরটা মুছুন। খাটের তলা, বিছানার তলা, বেঞ্চির তলা, চেয়ারের তলায় ভালো করে ঘরটা মুছুন জলের মাধ্যমে। পরের সপ্তাহে নবরত্ন তেল দিয়ে সামান্য ওইভাবেই আবার মুছুন। পেপারমিন্ট দেওয়া থাকে নবরত্ন তেলে, কোনো বিষক্রিয়া কোনো কিছু ঘরের ভিতর থাকলে ওরা অন্য জায়গায় আশ্রয় নেবে, আপনারা ভালো থাকতে পারবেন। এবার আধ্যাত্মিক লাইনের আমি একটা টোটকা দেব, সেটা করবেন। সেটা কি? সেটা হচ্ছে 3টি কড়ি নেবেন, 3টি পেরেক নেবেন, সবার বস্ত্র অল্প অল্প করে কাটবেন, রান্নাঘরের একটু হলুদ নেবেন, মা লক্ষ্মীর একটু সিঁদুর নেবেন, এগুলো সব একটি মাটির ঘট কিনবেন, এগুলো সব ঘটের মধ্যে দেবেন, 3 গাছের কাঁটা নেবেন, এগুলো সব একটা লাল চেলিতে বাঁধবেন, বেঁধে গোপন স্থানে অথবা কোনো জায়গায় উপরে যদি ঝুলিয়ে রাখেন, বাস্তব দোষ থেকে আপনি মুক্তি পাবেন। বাস্তব দোষ থেকে আপনি মুক্তি পাবেন। যেমন কি ধরুন একটা ক্যালেন্ডার আছে, তার পিছনে ঝুলিয়ে রাখলেন। অনেক লোকে ভাবে আমি বাড়িতে একটা ঘর ঝুলাবো, না হলে আলমারির উপরে রেখে দিতে পারেন, অথবা দরজার পিছনে যদি কোনো কেবিন থাকে তার পিছনে রেখে দিতে পারেন। ওই ঘরটা যেন খালি থাকে, অথবা হাওয়াতে যেন হাওয়া বাতাস এই ধরনের কিছু ওর মধ্যে লাগতে পারে। যেমন আগেকার দিনে টিভি চালাতে মানে অ্যান্টেনা লাগাতো রডের উপরে, বাঁশের উপরে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে অসুবিধা হলে চ্যানেল করতাম। তো এইরকমই ওটা কিন্তু নেগেটিভ এনার্জি অথবা বাস্তব দোষ ভালো করার একটা অ্যান্টেনা। এই অ্যান্টেনা নিজে নিজে করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দারুণ দারুণভাবে ভালো থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। প্রচণ্ড পরিমাণে কিন্তু ডেঙ্গুর হার আবার বাড়তে শুরু করেছে, খুব সাবধানে থাকবেন, মশারি টাঙিয়ে শোবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।